নমস্কার বন্ধুরা, Bangla Knowledge Show চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা কেরালা নির্বাচনের ওপিনিয়ন পোল আপনাদের সামনে দেব। শত শত আরএসএস কর্মী এবং বিজেপি কর্মীদের মৃত্যু, গরুর রক্ত দিয়ে হোলি খেলা এবং হিন্দুদের ওপর অকথ্য অত্যাচারের যে সাজা, সেটা হচ্ছে ভগবান কিন্তু বামপন্থীদের দিতে চলেছে। সেটা আপনারা এই নির্বাচনের ওপিনিয়ন পোলেই দেখতে পারবেন। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চলুন আমরা শুরু করি আজকের ভিডিও। আপনাদের সামনে আমি হোমওয়ার্ক করে রেখেছি যে কেন বিজেপি ক্ষমতায় আসতে পারে না কেরালাতে। কেরালার রাজনীতি বোঝার জন্য আপনাকে জানতে হবে যে কেরালায় কোন কোন জাতি, কোন কোন ধর্মের মানুষ বাস করে এবং তারা কাদের কাদের ভোট দিয়ে থাকে। আপনি যদি এই সিম্পল গণিতটা বুঝতে পারেন, তবে আপনার কাছে কোনো রকম দ্বিধা থাকবে না কেরালার রাজনীতিকে বোঝার, এবং আপনি বুঝতে পারবেন যে কেন কেরালায় বিজেপি ক্ষমতায় আসতে পারে না, বিজেপি কেন একটা সিটও জিততে পারে না। তো শুরু করছি আমাদের অ্যানালাইসিস। বন্ধুরা, কেরালাতে হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ থাকে 58%, মুসলিমরা এখানে থাকে 24%, খ্রিস্টানরা এখানে থাকে 18%। মানে মুসলিম এবং খ্রিস্টান মিলিয়েই এখানে থাকে কিন্তু 42%। এবার হিন্দুদের মধ্যে ইজাবাস এবং নায়ার এই দুইটা জাতি সব থেকে বেশি সংখ্যায় রয়েছে। ইজাবাস হচ্ছে এক প্রকারের নমশূদ্র জাতি, বর্তমানে তাদেরকে ওবিসিতে অন্তর্ভুক্ত করা হয়। তো যে ইজাবাস জাতি রয়েছে তারা এখানে রয়েছে 23%, নায়ার্স রয়েছে এখানে 14 থেকে 15%, অন্যান্য শিডিউল কাস্ট রয়েছে এখানে 9.10%, মানে 9 শতাংশের কাছাকাছি, 9%। এসটি রয়েছে 1.45%, নাম্বুদিপাদ ব্রাহ্মণ রয়েছে 1% এবং ওবিসি এখানে অন্যান্য যত ওবিসি রয়েছে তারা রয়েছে কিন্তু এখানে 60%। এই হলো কেরালার সিম্পল কাস্ট ডাইনামিক্স। এবার আপনাদেরকে বলি কোন কাস্ট কাদেরকে ভোট দেয়।
খ্রিস্টানরা এখানে মাস ভোটিং করে কংগ্রেসকে। খ্রিস্টানরা 65 থেকে 70% খ্রিস্টান ভোট করে কংগ্রেসকে। 25 থেকে মাত্র 30% খ্রিস্টান ভোট করে বামেদেরকে। 2 থেকে 3% খ্রিস্টান ভোট করে বিজেপিকে, তাও যারা ল্যাটিন খ্রিস্টান, যারা মালাবার উপকূলের মানে জায়গায় যারা বসবাস করে তাদের কিছু কিছু জায়গায় 2 থেকে 3% মাত্র বিজেপিকে তারা ভোট করে। এবার আসি মুসলিমরা কাদেরকে ভোট করে। মুসলিমদের 60 থেকে 65% এখানে ভোট করে কংগ্রেসকে। আমি এখানে কংগ্রেস বলছি মানে আপনাদেরকে বুঝে নিতে হবে এখানে কংগ্রেস প্লাস মুসলিম লীগ, কারণ কংগ্রেসের কিন্তু এখানে মেজর পার্টনার মুসলিম লীগ। কংগ্রেসকে এখানে ভোট করে শুধুমাত্র মুসলিম লীগকে দেখে। তাই আমি যখনই যখনই কংগ্রেস বলবো এখানে ধরে নেবেন কংগ্রেস প্লাস মুসলিম লীগ এবং বামফ্রন্ট মানে সিপিআই, সিপিআইএম এবং ধরেন এখানে আরএসপি রয়েছে, ফরওয়ার্ড, ও সমস্ত মিলিয়ে যে বাম হয় সে বাম মানে এখানে সেই বাম ফ্রন্ট। মুসলিমরা বললাম আপনাদেরকে 60 থেকে 65% ভোট করে কংগ্রেসকে, বামেদেরকে ভোট করে 30%, আর বিজেপিকে না বললেই হবে আর কি, মানে 1% ওদেরকে করে না, ওটা নায়ের খাতাই ধরে নিন। নায়াররা এখানে ভোট করে 65 থেকে 75% বামেদেরকে, 10 থেকে 15% করে কংগ্রেসকে এবং 10 থেকে 15% করে বিজেপিকে। এইবার যে ইজাবাস জাতির লোক রয়েছে কেরালাতে, হিন্দু ইজাবাস জাতি, তারা 65 থেকে 70% ভোট করে বামেদেরকে, 25% করে কংগ্রেসকে, 5% মাত্র করে বিজেপিকে, মানে বিজেপিকে না বললেই চলে। এসটিরা যেহেতু ইজাবাসরা বামেদেরকে ভোট করে, এসটিরাও কিন্তু এখানে বামেদেরকেই ভোট করে। এসসিদের 40% বামেদের কাছে ভোট যায়, আর 40% যায় কংগ্রেসের কাছে, 20% মাত্র যায় বিজেপির কাছে। মানে বিজেপি এখানেও খুব একটা ভোট কিন্তু পায় না এসসিদের। ওবিসিদের মাত্র এখানে 35 থেকে 40% ভোট কিন্তু পায় বিজেপি, 30% পায় বামেরা, 30% পায় কংগ্রেস। মানে বাম আর কংগ্রেস 30-30, বিজেপি পায় 35 থেকে 40%। এইখানেই কিন্তু হয়ে যায় একটা বিশাল ফারাক।
মানে মোটামুটি আপনারা বুঝে গেছেন, খ্রিস্টান এবং মুসলিম এবং খুবই অল্প পকেট হিন্দু ভোট মিলিয়ে কিন্তু কংগ্রেসের একটা ভোট ব্যাংক। আর বামেদের ভোট ব্যাংক কি? ইজাভাস, নায়ার, স্বল্প ক্ষুদ্র বাম, স্বল্প ক্ষুদ্র ওবিসি, এই তো এই অ্যামাউন্টটা মিলে কিন্তু হয়ে যায় বামেদের ভোট। এইখানে মুসলিম যে বামেরা 30% পায়, এই 30%-এর ফারাকেই কিন্তু মুসলিমরা পরপর 2 বছর কিন্তু কেরালাতে কিন্তু সরকার বানিয়েছে। এবার আপনারা বুঝে গেছেন যে বিজেপি কেন কেরালাতে একটি সিটও পায় না, কারণ তারা কোনোভাবেই হিন্দু ভোটটাকে কনসলিডেট করতে পারে না, যেটা বামেরা কোনো না কোনোভাবে করেই নেয়। ওরা ইজাবাসদের ভোট এবং নায়ার্সদের ভোট কিন্তু কেরালাতে পেয়েই কিন্তু, এবং অন্যান্য যারা এসসি এসটি এদের যেগুলো ভোট আছে, আর মেজরলি তারা নায়ার এবং ইজাবাসদের ভোটটা পেয়েই কিন্তু বামেরা কিন্তু ক্ষমতায় থাকে। বামেদের কিন্তু নায়ার এবং ইজাবাস কিন্তু মেন ভোট ব্যাংক। তো বন্ধুরা, আপনারা বুঝে গেছেন যে কেরালাতে কিভাবে বামফ্রন্ট ক্ষমতায় থাকে এবং কংগ্রেসের কিভাবে ভোট ব্যাংকটা তৈরি হয়। বিজেপি এখানে যে মেন ফোকাস করেছে সেটা কিন্তু Nair vote, Ezhavas vote, OBC vote এবং এসসি এসটি ভোট। তারা এই কটাকে মেন ফোকাস করেছে। এবং নরেন্দ্র মোদী কিন্তু যে ল্যাটিন খ্রিস্টান রয়েছে মালাবার সাইডে, তাদেরকে টার্গেট করেছে মেন। কিন্তু এদেরকে যদি বিজেপি টার্গেট করে তবেই কিন্তু বিজেপি কিন্তু ভালো জায়গায় আসবে কেরালাতে। তাই বিজেপি এখানে নায়ারদের ভোট কিন্তু তিরুবনন্তপুরমের যদি আপনি রেজাল্ট দেখেন এবং আপনি যদি লোকাল বডি ইলেকশন যেটা হয়েছে কেরালাতে, যেখানে বিজেপি ভালো রেজাল্ট করেছে, কংগ্রেস তো ভালো করেছে, বিজেপি কিন্তু আশানুতীত মানে আশার অনেকটাই বেশি ভালো রেজাল্ট করেছে। তো এখানে কিন্তু বিজেপি একচেটিয়া নায়ার ভোট পেয়েছে এবং ইজাবাসদের একটা ভালো ভোট কিন্তু পেয়েছে। কিন্তু বিজেপি এখানে ইজাবাসদের একটা বড় ভোট এখানে টার্গেট করেছে, আর ওবিসিদের ভোট তো বিজেপি পেয়েই থাকে। শুধুমাত্র যদি খ্রিস্টান যারা Latin Christian, Catholic Latin Christian যারা রয়েছে, তারা যদি ভোট, তাদের ভোটটা যদি কিছুটা অংশ পেতে পারে, অন্তত 20 থেকে 25% ভোট বিজেপি যদি আনতে পারে, তাহলে বন্ধুরা এটা কিন্তু ইতিহাস হয়ে যাবে। হয়তো বিজেপি এখানে মুখ্য বিপক্ষ পার্টি তো হবেই, আর ক্ষমতার পাশ মানে কাছাকাছি কিন্তু চলে যাবে বিজেপি যদি এই ভোটটাকে টার্গেট করতে পারে। আমি জানি না বিজেপি কতটা সফল হতে হবে, কিন্তু নায়ারদের ভোট যে যখন পেয়ে গেছে, শুধু বিজেপিকে এখানে ইজাবাস, তারপর ল্যাটিন খ্রিশ্চিয়ান এবং ওবিসিদের একটা মোটা ভোট কিন্তু এখানে পেতে হবে, তাহলেই কিন্তু বিজেপি কিন্তু এখানে একটা ভালো, খুবই ভালো পজিশনে চলে আসবে এবং বামফ্রন্ট কিন্তু চিরতরে কেরালা থেকে মুছে যাবে। আর সম্প্রতি আপনারা জেনেছেন খ্রিশ্চানরা কিন্তু লাভ জিহাদ এবং ওয়াকফ বিল যেটা রয়েছে, ওয়াকফ ওদের অনেক চার্চের প্রপার্টি মুসলিমরা কিন্তু দখল করে রেখেছে। এর জন্য ওরা কিন্তু মুসলিম সমাজের প্রতি এবং কংগ্রেসের প্রতি, বামেদের প্রতি তো ক্ষুব্ধই, বামফ্রন্ট কিছুই করে না, আর কংগ্রেসের প্রতি কিন্তু প্রচন্ড ক্ষুব্ধ। তাই ওদের একটা বড় অংশ কিন্তু বিজেপির দিকে অগ্রসর হচ্ছে। তো এখানে বিজেপিকে যে মেন টার্গেটটা করতে হবে, সেখানে এই ক্রিশ্চিয়ানদের যেন 20% ভোট কমপক্ষে যেন বিজেপি এখানে পায়, তবেই কিন্তু খেলা কিন্তু ঘুরে যাবে বন্ধুরা। তো শুরু করছি আমাদের opinion poll one by one. বন্ধুরা, আমরা শুরু করছি আমাদের কেরালার opinion poll. প্রথমে আমরা শুরু করি কাসরাগড় জেলা থেকে। কাসরাগড় জেলাতে 5টি সিট রয়েছে: মঞ্জেশ্বর, কাসরাগড়, উডমা, কানহানগড় এবং ত্রিকারিপুর। সব কটা সিট এখানে কংগ্রেস জিতবে। তো এখানে কংগ্রেসের মোট সিট সংখ্যা 5, লেফট 0, এনডিএ 0। এবার আসছি আমরা কান্নুর জেলাতে। কান্নুর জেলায় পায়ানুর, ধার্মাদাম, ধার্মাদাম মানে যেখানকার বিধায়ক নিজে পিনারাই বিজয়ন মানে মুখ্যমন্ত্রী, এবং কালিয়াসারি, এই তিনটা সিট জিতবে লেফট। বাকি তাল্লিপারাম্বা, ইরিক্কুর, আজিকোড, কান্নুর, থালাসেরি, কুথুপারাম্বা, মাট্টানুর, পেরাভুর সব কটা সিট জিতবে এখানে কংগ্রেস। এখানে কংগ্রেসের তাহলে টোটাল সিট সংখ্যা হলো 13, লেফটের 3, এনডিএর 0। এবার আসছি আমরা ওয়েনাডে, যেখানে লোকসভার সাংসদ হচ্ছে কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী। আপনারা সবাই জানেন এবং আপনারা জানেন যে রাহুল গান্ধী এর আগের বার ওয়েনাড থেকেই ইলেকশন লড়েছিলেন এবং তিনি বিজয়ও হয়েছিলেন, সেখানকার সাংসদও ছিলেন। এই ওয়েনাডে কিন্তু 3টে লোকসভা রয়েছে।
মানান্থাবাদী, সুলতানবার্দি এবং কালপেট্টা, তিনটা সিটি কিন্তু এখানে কংগ্রেস জিতবে। তো কংগ্রেসের টোটাল সিট সংখ্যা হলো 16, লেফটের 3 এবং এনডিএর কিন্তু এখানে 0। এবার শুরু করি আমরা কোজিকোডে, যেখানে কিন্তু এনডিএ কিন্তু খাতা খুলবে। কোজিকোড জেলাতে থিরুম্বাডি, কুট্টিয়াডি, নাদাপুরম, কোয়েলান্ডি, পেরামব্রা, কুলুসেরি, এলাথুর, কোজিকোড সাউথ, বেপুরি, কুন্নাথাপাটলম, যদি বানান ভুল না হয়, আর হচ্ছে কদুভ্যালি, সবকটা সিট এখানে জিতবে হচ্ছে কংগ্রেস। শুধু কোজিকোড নর্থ এবং ভাটকারা সিটটা পেতে পারে বিজেপি। এখানে কিন্তু বিজেপি এই কোজিকোড ডিস্ট্রিক্টে এসে কিন্তু খাতা খোলা শুরু করবে। লেফট এখানে কিন্তু পাবে রসগোল্লা। এই কোজিকোড কিন্তু আগে লেফটের গড় ছিল, এই এখান থেকে কিন্তু লেফট এবার পাবে কি আপনারা বলুন তো, রসগোল্লা। ঠিক আছে, তো কংগ্রেসের মোট সিট সংখ্যা হলো 27, লেফটের হচ্ছে 3 এবং এনডিএর হচ্ছে 2। এবার শুরু করি মাল্লাপুরম ডিস্ট্রিক্টে, যেখানে সব থেকে বেশি মুসলমান বাস করে। যেরকম পশ্চিমবঙ্গে সব থেকে বেশি মুসলমান বাস করে বহরমপুর এবং মালদা জেলাতে, তেমনি কেরালার বহরমপুর মালদাকে বলা, মালদা জেলা হচ্ছে মাল্লাপুরম, যেখানে সব থেকে বেশি মুসলমান বাস করে এবং এটা কিন্তু কংগ্রেসের মেন ভোট ব্যাংক। এখানে এরানাথ, নীলাম্বুর, ওয়েন্ড্রু, কোনদত্তি, মাঞ্জেরি, পেরিনালাতামানা, মানকাদা, মাল্লাপুরম, ভেঙ্গারা, ভাল্লিকন্নু, থিরুঙ্গাদি, থানুর, তিরুর, কোড্ডাকাল, থাভানুর এবং পোন্নানি, সব কটা সিট বন্ধুরা, সব কটা সিট একচেটিয়া এখানে কংগ্রেস জিতবে। মানে এখানে ক্লিন সুইপ, এখানে কোনো পার্টি হয়তো বামপন্থীরা এখানে নিজেদের জামানত মানে বাঁচাতে পারবে না মাল্লাপুরম ডিস্ট্রিক্ট থেকে। এবার আসি পালাকাড ডিস্ট্রিক্টে। পালাকাড ডিস্ট্রিক্টে চার্চের যে ফাদারের সাপোর্ট রয়েছে বিজেপির ওপর, তো সেই কারণে এখানে কিন্তু বিজেপি দুটো কিন্তু সিট পাবে। এখানে পালাকাদ এবং সন্নুর সিটটা শুধু লেফট জিতবে। মালামপুজা এবং আলাথুর ডিস্ট্রিক্ট, আলাথুর যে এই দুটো বিধানসভা আছে, এটা কিন্তু বিজেপি জিতবে, কারণ এখানে কিন্তু ল্যাটিন যেগুলো খ্রিস্টান রয়েছে এবং এখানকার যে স্থানীয় যারা খ্রিস্টান রয়েছে তারা কিন্তু এখানে বিজেপিকে কিন্তু একটা ভোট ব্যাংকে সাপোর্ট করবে। এই জন্য এই দুটো সিট মেবি বিজেপি এখানে বের করে নেবে। তাছাড়া ত্রিথাল্লা, পাট্টাম্বি, ওট্টাপাল্লাম, কোনগাথ, মানানকাত, তারুর, চিত্তুর এবং নেনমারা এই সব কটা সিট কিন্তু জিতবে হচ্ছে একচেটিয়া কংগ্রেস। তো এখানে কংগ্রেসের মোট সংখ্যা হলো 51 এবং লেফট এখানে পাবে 5 এবং এনডিএর কিন্তু এখানে 4। এইবার বন্ধুরা আসছি আমরা ত্রিশূর ডিস্ট্রিক্টে, যেটা বিজেপির কাছে নাক্কা সওয়াল, মানে এখান থেকে বিজেপিকে ভালো নাম্বার তুলতে হবে। বিজেপির মেন ফোকাসে রয়েছে দুটো ডিস্ট্রিক্ট কেরালার, এক হচ্ছে ত্রিশূর, দুই নাম্বার হচ্ছে তিরুবনন্তপুরম। এই দুই জায়গা থেকে কিন্তু বিজেপিকে নিজের মার্কস কিন্তু বাড়াতে হবে। এখানে গুরুভায়ুর, মানে যেখানে গুরুভায়ুরের মন্দির রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের, তারপর হচ্ছে কারিপানামঙ্গলম, ওড্ডাকানচেরি, ছালাকুডি এবং কুন্নামকুল্লাম, এই কটা সিট জিতবে হচ্ছে এখানে কংগ্রেস। বামপন্থীরা ত্রিশূরে খাতাই খুলতে পারবে না, তাই ওদের নাম্বার বলে আর লজ্জা দিলাম না। এখানে চেল্লাকারা, মানালুর, ত্রিশূর, অল্লুর, নাট্টিকা, ইরিঞ্জালকুডা, পুথুক্কাড এবং কুডুঙ্গালুর, এই সব কটা সিট কিন্তু এখানে বিজেপি জিতবে। বিজেপি 1 2 3 4 5 6 7 8, 8টা সিট টোটাল কিন্তু জিতছে। ত্রিশূর কিন্তু বিজেপিকে এখানে কিন্তু 8-8টা সিট দিচ্ছে। বিজেপি যদি এখানে ঠিকঠাক ভাবে টিকিট দিতে পারে, ঠিকঠাক ভাবে ম্যানেজ করতে পারে, এখানে কিন্তু বিজেপিকে কিন্তু ত্রিশূর ডিস্ট্রিক্ট কিন্তু 8-8টা সিট কিন্তু দিচ্ছে বন্ধুরা। এবার আমরা শুরু করি এর্নাকুলাম ডিস্ট্রিক্ট। আপনারা সবাই জানেন এর্নাকুলামের নাম, আমাদের গুরুদেব এক্সপ্রেস ওখানেই যায়, যেটা হচ্ছে আপনার শালিমার থেকে যায়। এর্নাকুলাম খুব বড় শহর। সেই এর্নাকুলামে কিন্তু অনেক সংখ্যায় খ্রিস্টান রয়েছে এবং খ্রিস্টানদের কিন্তু একটা বড় ভোট কিন্তু কংগ্রেস পেয়ে থাকে। এখানে পেরেম্বাভুর, অঙ্গামাল্লে, আলুভা, কালামার্সে, পারাভুর, কোচি, ত্রিলিপুন্নথুরা, এর্নাকুলাম, ত্রিকারা, কুন্নাথুলাড, পিরাবুম, মুত্থাভাল্লপুজা এবং কথামঙ্গলম, সব কটা সিট জিতবে কংগ্রেস। শুধু এখানে ভাইপিন সিটটা লেফট বাঁচালেও বাঁচাতে পারে। তো এখানে কিন্তু কংগ্রেসের মোট সংখ্যা হলো 69, লেফট 6 এবং এনডিএ 12। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন লেফটের কি দুর্দশা, যে তারা এনডিএ কেও ক্রস করতে পারছে না কেরালায়।
তারা এতদিন বিজেপির সমর্থকদের এবং আরএসএস এর ওপর কি অত্যাচার করেছিল আপনারা সবাই জানেন, এটা হচ্ছে তারই ফল। ঠিক আছে, আপনারা যখন রেজাল্ট দেখবেন, বিজেপি যদি ঠিকঠাক ভাবে এখানে মাথা লাগায়, ভালোভাবে টিকিট ম্যানেজ করতে পারে, ঠিকঠাক ভাবে যদি ইলেকশন লড়ে, এই অবস্থাই হতে চলেছে লেফটের। এবার আমরা আসছি ইদুকি ডিস্ট্রিক্টে। ইদুকির নাম আপনারা জানেন, সেই ড্যাম। আচ্ছা, ইদুকি ডিস্ট্রিক্টে দেবীকুল্লাম, ইদুবানচোলা, থট্টুপূজা, ইডুকি এবং পেরুমাডে সব কটা সিট জিতবে এখানে কংগ্রেস, অন্য কোনো দলই এখানে খাতা খুলতে পারবে না। ঠিক আছে, এবার আসি কোট্টাম ডিস্ট্রিক্টে, যেখানে শবরীমালা টেম্পলটা কিন্তু পড়ে, মানে শবরীমালা মন্দির। ঠিক আছে, এখানে পালা, কুদুথুরিত্তি, ভাইকাম, এটুট্টুমান্নুর, পুথুপল্লী, ছাঙ্গানাসেরি, কাজিরাপল্লী এবং পঞ্জার সব কটা সিট এখানে জিতবে কংগ্রেস। শুধু বিজেপি জিতবে কোট্টাম সিটটা, যেখানে ভগবান আয়াপ্পার মন্দির রয়েছে, সেই কোট্টাম সিটটা কিন্তু শুধু বের করবে বিজেপি। এখানে কংগ্রেসের মোট সিট সংখ্যা 79, লেফটের হচ্ছে 6 আর এনডিএর হচ্ছে 13। তাহলে এবার আসছি আমরা আল্লাপুজা ডিস্ট্রিক্টে। আল্লাপুজা ডিস্ট্রিক্টের সব কটা সিট আরুর, চেরাথালা, আল্লাপুজা, আম্বালাপুজা, কুট্টানাড, হরিপাদ, কায়ামকুলাম, মেবলিকারা, ছাঙ্গানুর সব কটা সিট এখানে জিতবে কংগ্রেস, অন্য কোনো দল এখানে খাতা খুলতে পারবে না। তো এখানে কংগ্রেসের মোট সিট সংখ্যা হলো 91, লেফটের 6, এনডিএর হচ্ছে 13। এবার আসছি আমরা পাত্থানামথিটা ডিস্ট্রিক্টে। এখানে থিরুভাল্লা, রান্নি, আরানমুলা এই তিনটা সিট জিতবে কংগ্রেস, কন্নি ও আন্দুর সিট জিতবে লেফট। তো এখানে কংগ্রেসের মোট সিট সংখ্যা হচ্ছে 94, লেফটের 8, এনডিএর 13। এবার আসছি কোল্লাম ডিস্ট্রিক্টে। এটাকে বলা হয় লেফটের গড়। যেমন যাদবপুরকে একসময় বলতো সবাই লেফটের গড়, তেমনি কোল্লামকে বলা হয় কেরালায় লেফটের গড়। এখানে লেফট হচ্ছে সব থেকে স্ট্রং। এখানে কংগ্রেস শুধুমাত্র করুনাগাপল্লী এবং পাথানাপুরম সিটটাই কিন্তু জিতবে। বিজেপি এখানে কোল্লাম সিটটা বের করলেও বের করতে পারে, কারণ যেহেতু তারা কোল্লাম পৌরসভাটা জিতেছে। আমাদের সে অনুযায়ী কোল্লামের মানুষ কিন্তু বিজেপির দিকে দেখছে। মেবি এখানে কোল্লাম যদি ঠিকঠাক ভাবে বিজেপি সর্বশক্তি দিয়ে লড়ে, কোল্লাম সিটটা বের করে নেবে। তো এখানে ছাবারা, কন্যাথুর, কোট্টারাকারা, পুনালুর, ছাদায়ামঙ্গলম, কুন্দারা, ইরাভিপুরম, ছাদানাপুর, সব কটা সিট এখানে একচেটিয়া জিতবে লেফট। তো এখানে লেফটের মোট সংখ্যা হলো 16, কংগ্রেসের 99, এনডিএর হচ্ছে 14। এবার আসছি সব থেকে হট জায়গা, যেটা ছিল সংবাদের শিরোনামে এবং যেটা হচ্ছে কেরালার রাজধানী, সাথে আমাদের ভগবান পদ্মনাভ স্বামী মন্দির যেখানে রয়েছে, তিরুবনন্তপুরম। এটা হচ্ছে বিজেপির মেন ফোকাস কেরালা ইলেকশনে। এখান থেকে কিন্তু বিজেপি আতিঙ্গাল, কাট্টাগাড্ডা, বামনাপুরম, নিমম, কাজাকোটাম, কাট্টিওরকাভু এবং তিরুবনন্তপুরম, এই সবকটা সিট কিন্তু এখান থেকে বিজেপি বের করে নেবে। লেফট শুধু বারকালা সিটটা বাঁচিয়ে নিজের সম্মান বাঁচাবে, আর কংগ্রেস এখানে চিরাইন কেজু, নিদাম্মাগাড, আরুভিকারা, পারাসাল্লা, কোভালাম এবং নিয়াটিকারা, এই কটা সিট জিতবে কংগ্রেস। তো টোটাল কংগ্রেসের সিট সংখ্যা হলো 102, লেফটের 17 এবং এনডিএর 21। এনডিএ যদি সর্বশক্তি দিয়ে এবং ভালোভাবে নিজের টিকিট বিতরণ, মোদিজি যদি ভালোভাবে সভা করতে পারে, সব যদি ঠিকঠাকভাবে ম্যানেজ হয় বন্ধুরা, এনডিএ কিন্তু 20-র সংখ্যা কিন্তু পার করবে। আর এনডিএ যদি 20-র সংখ্যা পার করে, সেক্ষেত্রে এনডিএ কিন্তু 20-21টা তো বিধায়ক জিতবেই, প্লাস একজন কিন্তু ইতিহাসে প্রথমবার কেরালা থেকে কিন্তু কেউ রাজ্যসভায় কিন্তু যাবে। তো বিজেপির কাছে কিন্তু কেরালা কিন্তু নিজের নাম্বার বানানোর কিন্তু বেস্ট জায়গা। আর এখানে কিন্তু বিজেপি কিন্তু মুখ্য অপোজিশন পার্টি কিন্তু হয়ে যাবে কেরালাতে, যদি তারা ঠিকঠাক ভাবে এই নির্বাচনটা কিন্তু যদি লড়তে পারে। আর লেফটকে যদি <laughs> নায়াররা, কালকে আপনাদেরকে যে বলেছিলাম যে লেফটের যে মেন ভোট ব্যাংকস আছে লেফটের, সেটা কারা? লেফটের মেন ভোট হচ্ছে ইজাবাস এবং হচ্ছে নায়াররা। এবার যদি লেফটকে যদি নায়াররা ঠিকঠাক ভাবে ভোট না করে এবং ইজাবাসরা যদি ঠিকঠাক ভাবে ভোট না করে, তাহলে লেফটের সংখ্যা 10-এর নিচে নেমে যাবে। ঠিক আছে, আমরা যা ট্রেন্ড দেখতে পাচ্ছি, যদি ওরা ঠিকঠাক ভাবে ভোট না করে এবং বিজেপিকে ভোট করে, তাহলে বিজেপির সংখ্যা বাড়বে, লেফটের সংখ্যা আরো কমবে এবং কংগ্রেস 100% কেরালাতে কিন্তু সরকার বানাচ্ছে, এটা নিয়ে কোনো সংশয় নয়।
তো কংগ্রেস হাতে একটা নতুন রাজ্য আবার আসতে চলেছে। তো এই ছিল বন্ধুরা কেরালা নির্বাচনের ওপিনিয়ন পোল। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট আমি এভাবেই যেন থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো নতুন আরো ওপিনিয়ন পোল নিয়ে। ধন্যবাদ।
ভিডিওটি লাইক করুন, Bangla Knowledge Show চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।